আমার তো খুবই ভালো লাগছে, আমার প্রথম কাজ, আর প্রথম কাজে একটা এত বড় প্ল্যাটফর্ম, একটা এত বড় ডিরেক্টর। তো আপনারা এবার বাকিটা তো আপনারাই বলবেন যে কতটা কি করতে পারলাম না পারলাম। আমার তো খুবই ভালো লাগছে, আমি প্রচন্ড খুশি।
এবং দাদা,
সন্দীপটাদির সাথে কাজ করার অভিজ্ঞতা, আমি প্রচন্ড কমফোর্টেবলি কাজ করেছি। আমি একটা কথা বারবার বলে আসছি, আমি কোনোদিন ওই ফিলটাই করিনি যে একজন এত বড় মাপের একজন অভিনেত্রীর সাথে কাজ করেছি। আমার মনে হয়েছে আমি আমার দিদির সাথে পাঠ করছি।
তুমি সবসময় একটা গুড রোলে দেখা যাও, এখানে প্রথমবার ভিলেন রোলে এবং মিষ্টি একটা ভিলেন রোলে আছে, কেমন লাগছে আর অভিনয় করে কেমন লেগেছে?
আমি পার্সোনালি মনে করি অভিনয়টা প্রচন্ড টাফ একটা জিনিস, সত্যি কথা বলতে। অভিনয়, থিয়েটার, আমি নিজেকে দেখিনি, আমি নিরঞ্জনের মধ্যে ওই জিনিসটা দেখিনি যেটা নির্ঝর মিত্র দেখেছেন। আমার তো প্রচন্ড খুবই ভালো লাগছে। বাকি আমি প্রচন্ড খুশি অ্যাকচুয়ালি। আমার কাছে ওয়ার্ড নেই প্রকাশ করার।
কন্টেন্ট ক্রিয়েশনে তোমাকে অনেক মানুষ ভালোবাসা দিয়েছে, সেই জায়গা থেকে তাদেরকে কি বার্তা দেবে, মানে তাদেরকে কি বলবে তোমার ফলোয়ার্সদের?
আমার ফলোয়ার্সদের একটাই জিনিস বলবো যে এটা আমার প্রথম একটা নতুন পদক্ষেপ কন্টেন্ট ক্রিয়েশনের বাইরে। তোমরা এর আগেও যেরকম ভাবে আমাকে ভালোবাসা দিয়েছো, আশা করবো এই কাজটাতে, এই প্রফেশনেও আমাকে সেভাবেই ভালোবাসা দেবে।
এবং দাদা, তোমার প্রথম প্রজেক্ট আজকে ট্রেলার লঞ্চ আলিপুর মিউজিয়ামে, সেই
সরি?
আলিপুর জেল মিউজিয়ামে তোমার প্রথম ট্রেলার, সেটা লঞ্চ হচ্ছে, সেই এক্সপিরিয়েন্সটা?
আমি প্রচন্ড ভালো এক্সপিরিয়েন্স। আমি অ্যাকচুয়ালি এখানে আসার আগে পর্যন্ত আমি বুঝতে পারিনি যে এটা এতটা গ্র্যান্ড হচ্ছে। অনেস্টলি আমি এখানে এসে আমার প্রচন্ড ভালো লাগছে। আলিপুর জেলে আমি প্রথমবার এলাম অনেস্টলি। এই দিনটা অ্যাকচুয়ালি আমার কাছে প্রচন্ড স্মরণীয় হয়ে থাকবে।
From being Babu's ma to being the villain, এই জার্নিটাকে তুমি কিভাবে দেখছো? আর ইনস্টাতে বা ইউটিউবে যে তুমি রিলস বানাতে বা ওখান থেকে একদম অভিনয়, এই দুটোর মধ্যে তুমি পার্থক্য কি বুঝো?
পার্থক্য বলতে আমার মনে হয় না পার্থক্য খুব একটা আছে, শুধু একটাই পার্থক্য আছে, আমি যেভাবে অভিনয়টাকে দেখতাম, আমি বরাবরই মনে করতাম অভিনয় জিনিসটা প্রচন্ড টাফ, পাঠ করা প্রচন্ড টাফ, কিন্তু আমি অভিনয় করে এটা বুঝেছি যে আমি যতটা ভাবতাম অভিনয়টা তার থেকে আরো অনেক বেশি টাফ। আর একটা প্রচন্ড প্রচন্ড কয়েকজন মানুষের হার্ডওয়ার্ক একটা, আমি যেরকম ভাবে ভাবতাম যে যেরকম ভাবে হচ্ছে তার থেকে অনেক বেশি মানুষ খাটে। তো এই পার্থক্যটা আমি দেখেছি যে আমি যেই লেভেলে ভাবতাম যে এটা টাফ, তার থেকে অনেক বেশি এটা টাফ।
নিরঞ্জন।